নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ রবিবার আর এখন দুপুর দুটো মতন বাজে। চার পাঁচ দিন পরে আজকে বাইরের পরিবেশ দারুণ সুন্দর, তাই ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে একটু বেরোবো। আজ দুপুরের রান্নায় চিকেন বিরিয়ানি বানিয়েছি, তবে আজকে বিরিয়ানির রাইসটা কেশর গোলানো দুধের জন্য এরকম সুন্দর রং ধরেছে আর বেশ সুন্দর ঝরঝরেও হয়েছে। আমরা তো মাঝে মধ্যে বিরিয়ানি খেয়েই থাকি, একই রান্নার ভিডিও বারবার শেয়ার করতে ভালোও লাগে না, তাই আজকের রান্নার ভিডিও বানাইনি। এমনিও আমি শনি রবিবারগুলি বেশিরভাগ ভিডিও করে থাকি, কারণ এই দিনগুলিতেই আমাদের একটু অ্যাক্টিভিটি থাকে। বাজারঘাট ঘোরাফেরা মিলিয়ে সম্পূর্ণ দিনটি কেটে যায় আর নতুন নতুন অভিজ্ঞতাও হয়, সেগুলি আপনাদের সাথে ভাগ করে নিতে আমার খুব ভালো লাগে। আর সাথে একটু পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেরোলাম। আর আজকে আমি বুড়ানো গ্লাসের কানের টপটা পরেছি প্রথমবার। সত্যি এগুলি স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন আমাদের সাথে। আর এখন বিকেল পাঁচটা বাজে, কিন্তু রোদ দেখে মনে হচ্ছে যেন ভর দুপুরবেলা। আর আমাদের অ্যাপার্টমেন্টের দুয়ারে বিয়ার ফেস্টিভ্যালেও লোকজন আসা শুরু হয়ে গেছে। আমরা আজকে ফেরার পথে এখানে দাঁড়াবো।
এগুলো নেবো? কত করে এগুলো?
টেস্টার দেখ, দাম তো লেখা থাকবে।
এগুলো কত?
এই যে এই যে পাঁচ হাজার
চার্জটা কি দিয়ে দেয়? এই তো
হাজার নয়শো। ব্যাটারি
শুধু ব্যাটারির জন্য না, না ব্যাটারি না মানে চার্জ
তো চার্জার, এগুলো কি? এগুলো এটা কি?
দেয় না দেখ
ও এমনি খেলনা এটা
বাবা, এইগুলো যে চার্জার যে দেবে, না না মানে এটা যে চার্জ দেবে, চার্জার তো আবার আলাদা করে কিনতে হবে।
দেবে? হ্যাঁ, এগুলো চার্জার তো নাই আমাদের, টর্চের চার্জারও নাই না?
এগুলো যে ব্যাটারি, এটার দাম কত? এগুলো বড় মনে হয়।
ওইটাই তো নাই, যে কানালাগুলো, এটা তো টেস্টার নাই।
না ওইটাই তো
এটাই নি, এটার হাওয়াটা ভালো, এই এটা ভালো, চেঞ্জ হয়।
বিশাল স্পিড। সবুজটা বড়, নীলটা বড়,
তো যেটা ইচ্ছা, আমার কোনো চাপ নেই।
কি মা হাওয়া, খুব গরম লাগলে
দেখি দেখি। হ্যাঁ, গরমের দিন এসছে তো।
মতো লাগে।
মাত্র গরমটা পড়লো, তাই নিজের হ্যান্ডব্যাগে সবসময় রাখার জন্য একটা ছোট ফ্যান কিনে নিলাম। আর এই কয়েন রাখার নানা রকম পুচকে ব্যাগগুলি ভীষণ ভালো লাগলো। আসলে মিনিসোর যে কোনো জিনিসই এত কিউট হয় দেখতে, মনে হয় যেন সব কিছু নিয়ে নিই।
খাচ্ছিস বল, একটু রিভিউ দে।
হ্যালো।
ভালো।
হুম, চলে এসছি।
কই কই দেখি দেখি। এ পাশ দিয়ে হাঁটতেই তো কত ভালো লাগে বল এখন, ওই পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে। আর একটু গরম পড়ুক, তারপরে পিকনিক খেতে আসবো।
রোদ এ পাশে।
সামনে বাঁদিকের ট্রামটিকে লক্ষ্য করে দেখুন, সেটাতে এন টু লেখা রয়েছে। আপনারা যারা আমার চ্যানেলের আঠেরো নম্বর ভিডিওটি দেখেছেন তারা জানেন যে বুদাপেস্টের এই দুই নম্বর ট্রামটি সবথেকে পুরনো এবং ঐতিহ্যবাহী ট্রাম। তাই এই ট্রামটিকে ক্রিসমাসের সময়ও ভীষণ সুন্দর করে সাজানো হয়। তবে এই এন টু ট্রামটি শুধুমাত্র এই সামারের সময়টুকুর জন্যই ট্যুরিস্টদের জন্য কয়েক মাস চালু করা থাকে। আর এই ট্রামটি অন্য ট্রামগুলির থেকে দেখতেও একটু আলাদা। এন টু মানে নস্টালজিয়া টু। আজকে আমরা বুদাপেস্টের অন্যতম একটি সুন্দর জায়গায় ঘুরতে এলাম। সামনের এই বিল্ডিংটির নাম মিউপা, আর এটি বুদাপেস্টের একটি বিখ্যাত আর্ট মিউজিয়াম। সম্পূর্ণ জায়গাটি ভীষণ সুন্দর। চলুন একসাথে ঘুরে দেখি।
বাবা কত, আগের বার আমরা একটু একটাও পাতা দেখি নাই। না মানে ব্রাউন ছিল আর কি। চল যাই, গোল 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 ঘুরতে ঘুরতে। মা পুচকু।
নেমজাতি সিনহাজ তুলেছিস?
এটা হ্যাঁ এটা তুলেছি।
এই যে এইটা, এটা হচ্ছে ন্যাশনাল থিয়েটার বেসিক্যালি,
ন্যাশনাল থিয়েটার, সুন্দর দেখতে না বিল্ডিংটা, অনেক বড়।
মানে ওপেরা তো ওপেরা, আর এটা হচ্ছে পারফর্মিং আর্টসের সবচেয়ে বড় ইনস্টিটিউট, ওপেরা ছাড়া অবভিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে আমরা এটা পাইনি আগের বছর, হ্যাঁ এবার হয়ে গেছে, ভুলভুলাইয়া টাইপ।
হ্যাঁ, আর এটা হচ্ছে জিকুরাত।
এটা যেটায় উঠছি।
হ্যাঁ, যেটা বলছিস জিকুরাত।
আচ্ছা জিকুরাত মানে কি?
জিকুরাত হচ্ছে অ্যাকচুয়ালি এটা সুমেরিয়ান শব্দ। জিকুরাত কথাটার অ্যাকচুয়ালি বাংলায় মানে করলে দাঁড়ায় এমন একটা জায়গা যেখানে আর্থ আর কি বলে হেভেন, আর্থ আর হেভেনের বিভিন্ন দেবতারা একসাথে মিটিং করতে আসে, মানে দেখা করতে আসে।
হ্যাঁ ওকে, একত্র হয়েছে। ও আচ্ছা, বাহ বাপ্পা
তা সেটা একটা মন্দির হতে পারে বা টাওয়ার হতে পারে, টুম হতে পারে।
বাহ বাহ,
তো প্রাচীন সুমেরিয়ান টাইমে আর কি, সুমেরিয়ান সভ্যতায় জিকুরাতগুলো এরকম হতো, এই গোল গোল যেমন দেখলি পেছন পেছনে ঘোরানো।
হুম হুম হ্যাঁ
তা ওরা মনে করতো যে টপে বিভিন্ন দেবতারা, যেমন আগুন, বায়ু, এরা সবাই দেখা করতে আসে।
হ্যাঁ হ্যাঁ বাহ। হি হি।
তাই আর কি ওটাকে রিপ্রেজেন্ট করেছে।
গোল গোল ভাবে আমরা হাঁটছি আর উঠছি। সুন্দর।
জিকুরাত
ইস, কি সব লিখে দিয়ে চলে গেছে। এটা মলের বিল্ডিং। আর এটা যেন কি ব্রিজ বাবাই, এই লালটা?
কোনটা? এটা হচ্ছে তোর ইয়ে রাকোৎসি,
আচ্ছা, রাখছি।
রাকোৎসি হেড।
আর এখানে একটা ট্রেন স্টেশন, ছোট্ট পুচকি স্টেশন, তার আবার ওভারব্রিজ এইটুকু। এই জায়গাটা খুব ভালো লাগে, কিউট দেখতে।
এটা হচ্ছে এইচ সেভেন স্টেশন,
তবে এই গাছগুলো কি বনসাইয়ের মতো দেখতে না ভাই?
এটা হচ্ছে এইচ সেভেন স্টেশন।
হ্যাঁ এইচ সেভেন, কি কিউট দেখতে এগুলো।
সামনের এই সবুজ রঙের ট্রেনটি হাঙ্গেরির লোকাল ট্রেন। এই ট্রেনগুলি হাঙ্গেরির সব ছোট ছোট গ্রামগুলিকে বুদাপেস্টের সাথে কানেক্ট করে। তবে এই ট্রেন লাইনটি দিয়ে এইচ সেভেন ট্রেন চলাচল করে, আর এই ট্রেন লাইন বুদাপেস্টের সাথে চেপেল নামে একটি গ্রামকে কানেক্ট করেছে। এই ট্রেনগুলি ভারী সুন্দর দেখতে। এই ট্রেনে করে আমরা হাঙ্গেরি সেন্টেন্ড্রে আর গদল্য বলে দুটি জায়গায় ঘুরতে গেছিলাম। তবে ভীষণ জার্কিন হয় এই ট্রেনগুলিতে।
আর এভাবেই আমরা গোল গোল করে ওপরে উঠতে উঠতে অবশেষে সবার ওপরের জায়গাতে পৌঁছালাম। আর ওপর থেকে এই সম্পূর্ণ জায়গাটিকে কি দারুণ লাগছে দেখুন। বাড়ি থেকে খুব কাছেই, মাত্র দশ মিনিটে চলে আসা যায় দুটি ট্রাম পাল্টে। তবুও আগের বছর মাত্র একবারই এসেছিলাম, তবে তখন চারিদিকে এতটা সবুজ ছিল না। এবার বেশি ভালো লাগছে চারিদিকটা, আর নীল আকাশ যেন আরও বেশি বেশি করে সম্পূর্ণ জায়গাটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। দানিউব নদীর ওপারে পাহাড়, নদীর পরিষ্কার জল, নীল আকাশ, সব মিলিয়ে ভারী সুন্দর একটা ভিউ পেলাম আজ।
হুম। টুই। এই অন্ধকার আসে এদিকে। নদীর পাড়, এই যে আমাদের লিবার্টি স্ট্যাচু, তার সামনে
চলো।
চলো। কি কিউট,
এবারে আমরা এই জিকুরাত থেকে নিচে নামছি, এর পাশের পার্কটিতে যাব চলুন। সেখান থেকে সম্পূর্ণ জিকুরাতটিকে দেখতে পারবো, আর আপনারাও বুঝতে পারবেন এই সম্পূর্ণ ব্যাপারটি ঠিক কেমন দেখতে। এই এলাম পাশের পার্কে। সামনের এই উঁচু মতন বিল্ডিংটিতেই আমরা ছিলাম এতক্ষণ। তবে আমি যেগুলিকে ভুলভুলাইয়ার মতন বললাম তখন, সেদিকে ঢোকার কোনো রাস্তা নেই। এই গাছগুলি শুধু ডেকোরেশনের জন্যই, তবে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে।
কি দারুণ না জায়গাটা, ছায়া ছায়া পড়েছে, আবার নিচটাও ফাটা ফাটা ইয়েটা ভালো লাগছে দেখতে।
সামনের গাছের নতুন নতুন বেরিগুলি এখনও লাল টুকটুকে হওয়ার সুযোগও পায়নি, একদম কচি। আর সেগুলির ভিডিও তুলতে গিয়ে বেচারা পায়রাটি উড়ে গেল, আমিও তাদের খেয়াল করিনি। যাই হোক চলুন, হাঙ্গেরির ন্যাশনাল থিয়েটারের বিল্ডিংটি সামনের দিক দিয়ে দেখতে কেমন সেটা দেখে নি চলুন।
এই বিল্ডিংটি ওপেন হয় পনেরোই মার্চ দু হাজার দুই খ্রিস্টাব্দে। আর তার একদম সামনেই রয়েছে হাঙ্গেরির যে সমস্ত জায়গায় সিনহাজ বা থিয়েটার রয়েছে সেই সব জায়গাগুলির নাম এখানে একটি ম্যাপের আকারে দেখানো রয়েছে।
কেচকেমেট, শেকেশফেরওয়ার,
সব জায়গার নাম আসে, দেবরেসেন।
বুদাপেস্ট কোথায় জানিস? এটা অ্যাকচুয়ালি অন্যান্য
এর আগে বুদাপেস্টের ন্যাশনাল থিয়েটার তৈরি হয়েছিল আঠেরোশো
ওপাশ থেকে দেখতে হবে।
হ্যাঁ,
সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কেরেপেসি উটসাতে। তখন এটির নাম ছিল পেস্টিমাজিয়ার সিনহাজ, অর্থাৎ হাঙ্গেরিয়ান থিয়েটার অফ পেস্ট। পরবর্তীকালে উনিশশো খ্রিস্টাব্দে সেই বিল্ডিংটি ভেঙে ফেলা হয় আর এই নতুন বিল্ডিংটি তৈরি করার সময় সেই পুরনো থিয়েটারের স্মৃতির উদ্দেশ্যে এই জলের তলার সৌধটি বানানো হয়েছিল। এটিকে দেখে মনে হচ্ছে যেন এর আধা অংশ জলের তলে ডুবে রয়েছে, ঠিক সেভাবেই বানানো হয়েছে।
এই বেরিগুলোকে হাতে পেয়েছি, কি কিউট দেখতে।
এই মূর্তিটি হলো হাঙ্গেরির একজন বিখ্যাত অ্যাক্ট্রেস হিলডা গবির। এছাড়াও এই সম্পূর্ণ জায়গাটি জুড়ে হাঙ্গেরির বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের মূর্তি বানানো রয়েছে। আর সামনের এই গেটটি দারুণ সুন্দর দেখতে। এই সম্পূর্ণ পার্কটি জুড়েই তো নানা রকম স্ট্যাচু বা মূর্তি রয়েছে, আর এই গেটটি সেই স্ট্যাচু পার্কে ঢোকার গেট নামেই পরিচিত।
কালারটা কিন্তু দারুণ,
মিষ্টি গোলাপিটা, ওই লালটাও অরেঞ্জ অরেঞ্জ লাল বল।
দারুণ কালারটা।
সামনের এই গোলাপ ফুল গাছটি ফুলে ভরে উঠেছে, মিষ্টি গোলাপি রঙের গোলাপ, দারুণ লাগছে দেখতে। আর তার পাশেই রয়েছে লাল টুকটুকে গোলাপ গাছ। তবে রোদটা থাকলে আরও বেশি সুন্দর লাগতো এদেরকে। তবে আমরা সেখানে কিছুক্ষণ বসে নিয়ে এবারে ট্রামে উঠে দানিউব নদীর পার বরাবর এগোবো বাড়ির দিকে। এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতন বাজে, কিন্তু বোঝার উপায় নেই। তবে আমরা যে পথে এসেছিলাম সে পথে ফিরছি না, একটু ঘুরতে ঘুরতে ফিরবো। আর এখানে আপনি পরপর কানেক্টিং ট্রামগুলিতে উঠে পড়লে সারাদিন ধরে প্রায় সম্পূর্ণ বুদাপেস্ট শহরটিকে দেখে নিতে পারবেন। তবে এই জায়গাগুলি ঠান্ডার সময় একদম ঝিমিয়ে থাকে, তাই গরম পড়ার সাথে সাথে এখানে জমজমাট লোকের ভিড় দেখে নানা রকম অ্যাক্টিভিটি দেখতে পেয়ে ভীষণ ভালো লাগলো। আর ভিগাদো বিল্ডিংয়ের সামনে অনেক লোকের ডান্স পারফরমেন্স চলছে। সৌভিককে বললাম একবার যে চল গিয়ে ওদের বল ডান্স দেখে আসি, কিন্তু ওর বলে এই ট্রাম থেকে নামতেই ইচ্ছে করছে না। আসলে এই লাইনের ট্রামগুলি আমরা কখনো এরকম ফাঁকা পাই না বললেই চলে। যেহেতু এই ট্রাম লাইন বরাবর শহরের দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়, তাই সব সময় ট্যুরিস্টদের ভিড় থাকে। আজকে ফাঁকা পেয়ে শান্তি মতন আমরাও ট্রাম জার্নিটা উপভোগ করতে পারছি। যাই হোক, আমরা নিজেদের পাড়ায় ফিরে এসেছি। আর এখন আমাদের এদিকে সানসেট হয় রাত সোয়া আটটা নাগাদ, মাত্র সানসেট হলো। তবে আমাদের খিদেও পেয়ে গেছে বেশ খানিকটা, তাই একেবারে রাতের খাওয়া দাওয়া করেই ঘরে ঢুকবো। আজকে এই বিয়ার ফেস্টিভ্যালের শেষ দিন, তাই আমরাও বেশ খানিকটা সময় কাটিয়ে তারপর ঘরে যাব।
Welcome to the Croftage. क्या খাবে? এলে সব ইয়ে
স্ট্রবেরি লাইম, পিচ রোজ, আমি এটা নেবো।
কি এটা?
হ্যালো, তুই নিবি একটা?
পিচ রোজ।
হ্যাঁ, One of this tonic, strawberry lime নিবি না ওই আগে কাঁচকলা কোলাটা নিবি?
তুই কোনটা খাবি? strawberry lime. না, এটা কি?
Strawberry?
হ্যাঁ,
হ্যাঁ, one strawberry, একটা strawberry.
এবার gluten free।
Thank you. Card please. Card.
কিছু তো কিউট দেখতে না? হ্যাঁ, বোতলের জন্য নিলাম। সত্যি কিউট।
দাম কম,
কত দাম?
চার ছেষট্টি।
বাবা বাইরের উপরে দেখ মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হয়।
সেগুলো নিয়ে যাও না যাওয়ার সময় বাড়িতে।
কি জানি যেতে পারবো কিনা জায়গা, ভগবান জানে। বাই মুর। হ্যাঁ
তবে এখনও এখানে বিশেষ কোনো ভিড় হয়নি। রাতের দিকে এখানে বেশি লোকজন আসে, আর রাত বারোটা পর্যন্ত এই ফেস্টিভ্যাল ওপেন থাকবে। তবে এখন আকাশে বেশ খানিকটা মেঘও দেখা দিয়েছে।
আমি তোর দিকে তাকিয়েছিলাম যে তুই যদি ডাকিস আমি যাবো, তো ডাকি তাকিয়ে যখন আছি তখন ক্যামেরাটা ধরেই তাকিয়ে থাকি। এটা কি নিয়েছিস?
আমি ইয়েতে স্যানিটাইজার
এই তো নিয়ে নে। ও এরকম ভাবে দিয়েছে,
আবার কি হয়ে দেবে
রিং রিং দেয়নি।
না, এটা এরকম।
আমরা আজকে প্রথম বসার জায়গা পেলাম এখানে এই ব্রেঞ্চগুলির মধ্যে, তাই ভারী আনন্দ হচ্ছে। যদিও পাশে আরেকজন কাপল এসে বসেছিলেন। আর আমরা দুজনে দুটো ল্যাঙ্গোশ আর মনিওর দুটো দুই ফ্লেভারের সোডা নিয়ে নিয়েছি। আজকের দিনটি খুব ভালো করে কেটে গেল। তবে কালকে থেকে এই বিয়ার ফেস্টিভ্যালকে খুব মিস করব। এত লোকজন ছিল এই কটা দিন, তাই মনে হলো যেন আশেপাশে অনেক লোক রয়েছে। বেশ জমজমাট একটি ব্যাপার। এই কিছুক্ষণের মধ্যে ভালোই মেঘলা হয়ে এলো আকাশ, আর আমাদের খাওয়া দাওয়াও শেষ। এবারে ঘরে যাই। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।